চাকরি খেকো মুখ্যমন্ত্রী, চাকরি উনি খেয়েছেন, সিঙ্গুরের চাকরি খেয়েছিলেন, গোটা পশ্চিমবঙ্গকে খেয়েছেন, এখন ভবিষ্যৎ প্রজন্মের চাকরি খাচ্ছেন। চাকরি খেকো মুখ্যমন্ত্রী, চাকরি খেকো মুখ্যমন্ত্রী, চাকরি খেকো মমতা ব্যানার্জি, চাকরি খেকো।
রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত
ওর হাতে কারুর চাকরি হয়নি, এতটা অমঙ্গল ওর নামে, ধ্বংস হয়েছে, ধ্বংস।
বলছেন, কারো মাইনে বন্ধ হয়নি,
মরার উপর খাঁড়ার ঘা মেরেছে। মাইনেটা পৈতৃক টাকা থেকে মমতা দিচ্ছেন না।
গ্রুপ সি গ্রুপ ডির জন্য ভাতাও দিচ্ছেন।
ভাতা যদি গ্রুপ সি গ্রুপ ডির জন্য দেন, বাংলার প্রত্যেকটি বেকারকে দিতে হবে এবং যতক্ষণ না দেবেন ওকে ব্যবস্থা যা করবার তা করা হবে। ঠান্ডা ঠান্ডা কুল কুল, এই গরমে কুল থাকা ভালো। কুণাল ঘোষ কুল আছেন ভালো, উনি কুল থাকুন, কুল থাকুন। আদালতে গিয়ে আমি শুনলাম যে উনি নাকি বলেছেন আমার কিছু বলার আছে, বলার আছে, বলতেই পারেন, ওনাকে সুযোগ দেওয়া হয়েছে বলবার, রুল জারি হয়েছে, উত্তর দিন। কুল থাকুন, আদালতটা তো কুল থাকারই জায়গা, এটা মারপিট করার জায়গা নয়।
উনি বলছেন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করা হয়েছে।
কে করেছে? হাইকোর্টের মানে বিচারপতিরা, হাইকোর্টের বিচারপতিরা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে রুল জারি করেছেন। উনি এটা রেকর্ডে আনুন, এটাই লিখুন। উনি যদি এটা বলে থাকেন, আমি বলবো ওনার যদি সৎ সাহস থাকে, আর যদি না লেখেন, যদি ওনার উত্তরে যদি এটা না লেখেন যে ওনার বিরুদ্ধে রুল জারি করা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে, এটা যদি উনি না লিখতে পারেন, বিকাশদা বলেছিলেন 27 লক্ষ থাপ্পড়, 27 লক্ষ থাপ্পড় নয়, ওইখান থেকে যতক্ষণ পর্যন্ত ওনাকে জেলে নিয়ে যাওয়া হবে ওই রাস্তায় নাক খত দিতে হবে ওনাকে, যদি এটা উনি না লিখতে পারেন। উনি যত যা যা কথা টিভিতে বড় বড় লেকচার দিচ্ছেন, যদি এটা বলে থাকেন উনি যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কুণাল ঘোষের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি হয়েছে, তাহলে কিন্তু উনি বিপদ আনবেন, সেই বিপদে কিন্তু ওনাকে কিন্তু নাকখত দিতে হবে আগামী দিনে।
কুণাল ঘোষ বলছেন আদালতের প্রতি তার সম্মান রয়েছে এবং কোর্টে বুঝে নেবেন এই বিষয়টা।
হ্যাঁ, কোর্টে বুঝুন না, সেটাই তো বলছি আমি। ওই জন্য তো প্রথমেই বললাম কুল আছেন, কুল থাকুন, আর একটু সময় লাগবে, সবে রুল জারি হয়েছে, কুল থাকুন, ফুল ফুটবে।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বললেন যে চাকরিহারা আন্দোলনকারীরা তাদের প্রতি বললেন যে মিনিমাম সৌজন্য, মিনিমাম সম্মান যেন তাদের থাকে।
মমতা ব্যানার্জি কোন সৌজন্যতা রেখেছিলেন সিঙ্গুরের কারখানা ভাঙার সময়?
উনি সৌজন্য শেখাবেন? একটা গোটা কারখানা ধ্বংস করে কাজ খাওয়া মুখ্যমন্ত্রী, বেকারদের ভবিষ্যৎ নষ্ট করা মুখ্যমন্ত্রী, বাংলাকে অন্ধকারের জগতে ঠেলে দেওয়া মুখ্যমন্ত্রী, বাংলাকে এখন বোমবন্দুক ক্রিমিনালদের আতুর ঘরে পরিণত করেছেন উনি।
তিনি বলছেন আন্দোলনের বিপক্ষে আমি নেই, কিন্তু একটা লক্ষণ রেখা থাকা উচিত।
উনি কিসের পক্ষে আর কিসের বিপক্ষে উনি ঠিক করুন নিজে। উনি কোথায় রইলেন তাতে করে আমাদের কিছু যায় আসে না। ওনার পুলিশ গিয়ে লাঠি পেটা করেছিল, সেই রাত্রে গিয়ে অসভ্য বর্বর পুলিশ মমতার গিয়ে লাঠি পেটা করেছে এই শিক্ষকদের উপর, মরার উপর খাড়ার ঘা মেরেছে,
বলছেন কারো মাইনে বন্ধ হয়নি,
মরার উপর খাড়ার ঘা মেরেছে। মাইনেটা পৈতৃক টাকা থেকে মমতা দিচ্ছেন না।
গ্রুপ সি গ্রুপ ডির জন্য ভাতাও দিচ্ছেন।
ভাতা যদি গ্রুপ সি গ্রুপ ডির জন্য দেন, বাংলার প্রত্যেকটি বেকারকে দিতে হবে এবং যতক্ষণ না দেবেন ওকে ব্যবস্থা যা করবার তা করা হবে।
বলছেন যারা উস্কাচ্ছেন তারাই মামলাটা করেছিলেন।
বেশ করেছে, আবার উস্কাবে, আবার উস্কাবে। আপনার মতন এইরকম বদমাইশ, আপনার মতন দুর্নীতিগ্রস্ত, ব্যক্তিগতভাবে দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী, আপনার সরকারের বিরুদ্ধে উস্কানোটা আমাদের সাংবিধানিক পবিত্র কর্তব্য, আমরা সেটা পালন করব।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যারা চাকরি খেয়েছেন তারা
চাকরি উনি খেয়েছেন, সিঙ্গুরের চাকরি খেয়েছিলেন, গোটা পশ্চিমবঙ্গকে খেয়েছেন, এখন ভবিষ্যৎ প্রজন্মের চাকরি খাচ্ছেন। চাকরি খেকো মুখ্যমন্ত্রী, চাকরি খেকো মুখ্যমন্ত্রী, চাকরি খেকো মমতা ব্যানার্জি, চাকরি খেকো।
রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত,
ওর হাতে কারুর চাকরি হয়নি, এতটা অমঙ্গল ওর নামে, ধ্বংস হয়েছে, ধ্বংস।
রাজনৈতিকভাবে জল ঘোলার চেষ্টা হচ্ছে।
বেশ করেছে, আবার করবে। ওকে ক্ষমতাচ্যুত করার জন্য যা করতে হয় তাই করতে হবে।
আন্দোলনে বাইরের লোক বেশি শিক্ষকদের,
বেশ করেছে, আবার যাবে, সারা বাংলার লোক আসবে,
মানে মেনে নিচ্ছেন আপনি আন্দোলনের বাইরের লোক বেশি?
সারা বাংলার লোক যাবে শিক্ষকদের পাশে দাঁড়িয়ে। উনি আর ওনার ভাইপো ছাড়া সবাই বাইরের লোক হবে একদিন, তারা গিয়ে ঘিরে ফেলবে ওনাদের।